আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওবারكاته ইন আলহামদুলিল্লাহ والصلاه والسلام علی رسول الله আজ জুমাবার জুমাবারে স্পেশাল কিছু আমল রয়েছে হাদিসে জুমাবারে বিশেষ কিছু আমলের ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে দরুদ দরুদ পাঠ করার ব্যাপারে খুব গুরুত্ব দেওয়া হয়েছে ইস্তেগফার এর ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে সৌরত আল কাহাফির তেলাওয়াতের ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষভাবে সৌরত আল কাহাফির প্রথম আয়াত তেলাওয়াতের ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে তো ইনশাল্লাহ আমরা এখন সৌরত আল কাহাফির প্রথম দশটা তেলাওয়াত করব আমরা স্ক্রিনে চলে যাচ্ছি প্রতিটা শব্দ একেবারে ভেঙ্গে ভেঙ্গে ইনশাল্লাহ প্র্যাকটিস করব আপনারাও ইনশাল্লাহ আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন আশা করছি আপনাদের তেলাওয়াতটা খুব সুন্দর এবং আহ মাধুর্যপূর্ণ হবে ইনশাল্লাহ আমরা স্ক্রিনে চলে আসলাম আলহামদুলিল্লাহ আমরা সুরত আল কাহাব একেবারে ভেঙে ভেঙে তেলাউ করবো বিহিমিনির الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَنْزَلَ عَلَى عَبْدِهِ الْكِتَابَ أَنْزَلَ عَلَى عَبْدِهِ الْكِتَابَ وَلَمْ يَجْعَلْ لَهُ عِوَجَا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينةً لها لنبلوهم أيهم أحسن عملاً وإنا لجاعلون ما عليها صعيداً جرزاً أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة فقالوا ربنا আতি না মিল্লাদুকা ورحمه وهي لنا من امرنا رشدا ما شاء الله আলহামদুলিল্লাহ আমরা প্রথম 10 আয়াত তেলাওয়াত করলাম আমরা একটু অর্থগুলো দেখব তাহলে আমাদের তেলাওয়াতগুলি খুব ইন্টারেস্টিং হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহিল্লাজি আনজালা আলা আব্দিহিল কিতাব আলহামদু সকল প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য আল্লাজি ওই সকল প্রশংসা ওই রবের জন্য ওই আল্লাহর জন্য যিনি আব আলা আব্দিহিল কিতাব যিনি তার বান্দার উপরে কিতাব নাজিল করেছেন ওয়ালাম ইয়াজআল্লাহু আলাইহি উয়াজা এবং এই কিতাবে কোনো বক্রতা কোনো কঠিনতা কোনো এমন কিছু নেই

আল্লাহ অলস্য এটাকে সহজ সরল করেছেন তার পক্ষ থেকে কঠিন শাস্তির ভয় দেখানোর জন্য হ্যাঁ ভয় দেখানোর জন্য কঠিন শাস্তির অয়ুবা শিরল মিনিন এবং ওই সমস্ত ব্যক্তি আর এ সালিহাত ওই সমস্ত মুমিন যারা আমলে সলেহা করে ভালো কাজ করে সে সমস্ত মুমিনদেরকে সুসংবাদ প্রদানের জন্য আল্লাহ এটাকে সহসরল করেছেন আন লাহুম আজরন হাসান মুমিনদের জন্য যে তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রতিদান আন লাহুম হাসানা হাসান মুমিনদের জন্য আল্লাহর কাছে উত্তম প্রতিদান রয়েছে মা কিফি নাফিহি বাদা আর তাদের যে উত্তম প্রতিদান তাদের যে ফলাফল যে প্রতিদান আল্লাহ দিবেন সেটা তারা সেখানে চিরকাল সেখানে অবস্থান করবে সেটা হলো জান্নাত আর সেখানে তারা চিরকাল অনন্ত অসীমকাল অবস্থান করবে আর ওই সমস্ত ব্যক্তি যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তাদের জন্য কি রয়েছে তাদের জন্য সতর্কতা রয়েছে সতর্ক বাণী বার্তা রয়েছে ওয়ুন্ আর সতর্ক বার্তা হলো আল্লাহ এই ব্যাপারে তাদের আসলে কোন ধারণা নেই মা লাহুম বিহি মিন মিন এই ব্যাপারে তাদের কোন ধারণা নেই ওলা আবাহিম এবং তাদের পূর্বপুরুষদেরও কোনো ধারণা নেই তাদের মুখ থেকে যে বিষয়টা বের হয়েছে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে এটা মারাত্মক এবং কঠিন একটা কথা কঠিন একটা ব্যাপার ইয়া কুলুন ইল্লা কাদিবা তারা শুধু মিথ্যাই বলে তারা কোনো সত্য কথা বলে না তারা বলেছে হে রাসুল তাদের কাছে আপনি যে বাণী পৌঁছাই দিচ্ছেন এই বাণী তারা বিশ্বাস করছে না আর এই কষ্টে দুঃখে মনে হচ্ছে আপনি নিজেকে নিজে শেষ করে দিবেন হ্যাঁ পৃথিবীর সব কিছু আমি আহ সৌন্দর্য বর্ধন করেছি এগুলাকে শোভায় পরিণত করেছি এগুলিকে আমি সুশ মানে সৌন্দর্য মন্ডিত করেছি লিনা হুম জাতি করে আমি তাদেরকে পরীক্ষা নিতে পারি যে তাদের মধ্যে আমলের দিক দিয়ে সেরা কে ওয়াইন্নালাজাউলু মা আর আমি সবকিছু শুষ্ক মাটি করে দিব এইগুলার এই যে এত সৌন্দর্য এত আমাদের দৃষ্টি আকর্ষণ করে সবগুলোকে আমি আবার মাটিতে পরিণত করব শুষ্ক মাটিতে পরিণত করব আম হাসিবতা আন্না اصحابুল কাহফি ওয়ারাকিম কানু মিন আয়াতিনা আজেবা তুমি কি মনে করছ যে গুহা ও ফলকওয়ালারা মানে যারা ওই যে রাকিম রাকিমের যারা বাসিন্দা কানু মিন আয়াতিনা আজেবা তারা আমার বলির মধ্যে থেকে একটা বিষয় ছিল ইয আওয়াল ফিতইয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন ladunka rahমা ইয ইলাল কাহফি যখন ওই যুবকেরা গুহায় আশ্রয় নিয়েছিল وقالوا تكونت বলেছিল রব্বানা হে আমাদের রব আনা মিন লাদুনকা আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করেন ওয়াহাই ইলানা মিন আমরিনা রশাদা এবং আমাদেরকে আপনি সঠিক কাজ আমাদের জন্য সহজ করে দিন ওয়াহাই ইলানা মিন আমরিনা রশাদা তো আমরা আলহামদুলিল্লাহ 10 আয়াত করলাম এবং আয়াতগুলো অর্থ জানলাম আল্লাহ আমাদেরকে শক্তি তৌফিক দেন আমরা যেন জুমারবারে অবশ্যই آیت گلی تلاوت کرتے پڑی اور تو بجھے بجھے جزاکم اللہ خیرن السلام علیکم ورحمت اللہ وبرکاتہ